ভোটার তালিকা প্রস্তুত হবে নির্বাচনের তারিখ ঘোষণা এই শোনা মাঝখানে এখন আমাদের যিনি নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান আছেন যিনি এই নির্বাচনী সিস্টেমটার প্রধান

বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ দর্শক ভিডিও শুরুতেই দেখানো হয়েছে তা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি এবার নির্বাচন নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাও কি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে সেখানে আইএমএফ প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠকের পর তিনি কথা বলছেন ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা এই শোনা খবরে বলা হচ্ছে দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছে ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আশা করেছেন যে আঠারো মাসের মধ্যে অর্থাৎ দেড় বছরের মধ্যে নির্বাচন হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ ঘটবে সেই কথা বলার একদিন পরেই ডক্টর ইউনুস তিনি নিউ ইয়র্ক থেকে এই কথা জানালেন আপনারা জানেন যে ডক্টর ইনুস এই মুহূর্তে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন এবং তিনি সেখানে খুবই ব্যস্ত সময় পার করছেন বিশ্ব নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন সাক্ষাৎ করছেন এবং বাংলাদেশের যেই জুলাই আগস্টের বিপ্লব সেটি তুলে ধরছেন এবং পরিবর্তিত বাংলাদেশের চেহারা কি হবে তার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছেন তারই মধ্যে তিনি কথা বলেছেন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জি ইয়েভার সঙ্গে তো সেখানে তিনি এই কথা বলেছেন সংস্কারের বিষয়ে এক পক্ষমত্বের প্রশ্ন পর যে ভোটার তালিকা প্রস্তুত হবে সেই ভোটার তালিকা হলেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সদর পরিষদের বার্ষিক অধিবেশনে ফাঁকে তিনি আইএমএফের এমডি সঙ্গে কথা বলার সময় এই কথা বলেন তিনি বলেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে বর্তমান বাংলাদেশ একটি নতুন দেশ নতুন সরকার গঠনের পর নির্বাচন বেসামরিক প্রশাসন পুলিশ বিচার বিভাগ দুর্নীতি বিরোধী এবং সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে জানিয়ে ডক্টর ইনুস বলেন সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করা হলে এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের ঘোষণা করা হবে আইএমএফ এর প্রধান নির্বাহী এই উদ্যোগে জানান ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টি দ্রুত জানিয়ে বলেন তিনি বাংলাদেশে একটি দল পাঠিয়েছেন এবং দলটি এখন ঢাকায় আছে আগামী মাসে দলের পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন জমা দেবে জর্জি এভা বলেন আইএমএফ বোর্ড দলের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণ দান কর্মসূচি শুরু করতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির আওতায় আরো ঋণ দিতে পারে এছাড়া বাংলাদেশকে পরিবর্তিত দেশ আখ্যা দিয়েছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক কৃষি জর্জিয়ভা তিনি বর্তমান বাংলাদেশকে বাংলাদেশ টু পয়েন্ট জিরো আখ্যা দিয়ে দেশের সংস্কারের উদ্যোগকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন আসলে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক এডিবি মানে আইডিবি যাই বলি না কারণ সবই মার্কিন যুক্তরাষ্ট্রের ইশারা ইঙ্গিতে পরিচালিত হয় বিশ্বে কোনো দেশ যদি সংকটে পড়ে তারা যদি মনে করে যে না মার্কিন যুক্তরাষ্ট্র যদি সিগন্যাল দেয় তখন তারা এগিয়ে যায় তো বাংলাদেশের ক্ষেত্রে দেখেন মার্কিন সহায়তা বাংলাদেশের যে টিম এসেছিল তারা যখন নাকি বিশ মিলিয়ন সহায়তার কথা বললো অনুদানের কথা বললো সাথে কিন্তু দেখেন মানে ওয়ার্ল্ড ব্যাংক এডিবি জার্মান সমস্ত দেশ কিন্তু এগিয়ে এসছে এবং এই ব্যাপারে এখন আবার জো বাইডেনের সঙ্গে যেই বৈঠক হয়েছে এবং যেইভাবে তাকে অভিবাসন মানে সম্বর্ধনা দিয়েছেন বলা যায় স্বাগত জানিয়েছেন যেভাবে মানে কর্মর্দন করেছেন বুকে জড়িয়ে নিয়েছেন এই ঘটনাগুলো আহ পশ্চিমা দেশগুলো আরো প্রভাবিত হবে এবং বাংলাদেশকে সহায়তার ব্যাপারে তারা দৃঢ়ভাবে এগিয়ে আসবে বলে অনেকে মনে করছেন আরেক রহমান তিনি দেশে ফিরবেন অনেক বিভিন্ন যারা নেতা কর্মী আছে তারা কিন্তু অলরেডি দেশে ফিরে গেছে প্রশ্ন হচ্ছে কেন এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে ফিরছেন না এ নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা কৌতূহল কাজ করছে আবার এটা নিয়ে আওয়ামী লীগও তাদের মতন বক্তব্য দিচ্ছে তবে রিয়েল প্রেক্ষাপটটা আসলে কি আমার কাছে যেটা মনে হয় এই মুহূর্তে ডক্টর ইনুসের যে সরকার আছেন সেই সরকারকে পেছন থেকে যারা চালাচ্ছেন তারা হচ্ছে প্রশাসন সেনাবাহিনী আমলাতন্ত্র বা উপদেষ্টারা আবার উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টা এবার ওয়ান ইলেভেন সরকারের উপদেষ্টা যারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় যেতে সাহায্য করেছিল তো সম্ভবত এই জায়গাতে এই একটা জিনিস চিন্তা আসে যে তারেক রহমান যদি দেশে যান তিনি গ্রেপ্তার হতে পারেন আবার পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনি যদি চিকিৎসার জন্য দেশের বাহিরে যান তাহলে তাকে দেশে নাও ঢুকতে দেওয়া হতে পারে এমনটাই সম্ভবত একটা ভেতরে ভেতরে ভয় কাজ করছে কারণ এই সরকারটা ভারতের সাথে যতটা শক্তিশালী ভূমিকা রাখবে বলে অনেকে মনে করেছিল দিন শেষে আমরা দেখছি ইলিশ নিয়ে যে বক্তব্য আসছে তথ্য বলছে যে আওয়ামী লীগ গত কয়েক বছরে দিয়েছিল সাড়ে পাঁচ হাজার টন আমাদের এই সরকার আসার পরে প্রথমে ইলিশ দিবে না আবার আমাদের যিনি গতকালকে উপদেষ্টা আছেন রিওজনা হাসান তিনি বলছিলেন এটা উপহার না রপ্তানি তো আগেও কিন্তু রপ্তানি করা হইতো আওয়ামী লীগ সরকার তো ফ্রিতে দিত না যদিও এটা নাম দেওয়া হতো উপহার তো এই যে নানান বক্তব্য বা ধরেন ভারতের সাথে যে সম্পর্কের জায়গাগুলো বা ভারত নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টাদের যে বক্তব্য সকল কিছু মিলে এখনো অনেকেই মনে করছেন এই যে সরকারটা এটার পেছনে ভারত একটা শক্ত ভূমিকা পালন করার সক্ষমতা রয়েছে আবার যেহেতু সেনাপ্রধান তিনি আমাদের শেখ হাসিনারই আত্মীয় জেনারেল ওয়াকারুজ্জামান যদিও তিনি সেই জায়গাটা থেকে নিজেকে অনেক আগেই মুক্ত করেছেন আবার কী বলা হয়েছে নিজেকে নিরপেক্ষ প্রমাণও করেছেন কিন্তু তারপরেও অনেকের ভয় যে সেনাবাহিনীতে উচ্চপদস্থ যারা আছেন পুলিশে উচ্চপদস্থ যারা আছেন সচিব থেকে আমলা উচ্চপদস্থ যারা আছেন পুলিশ থেকে বিজেপি আনসার সব জায়গায় যে সেটআপটা এটা কিন্তু এখনো আওয়ামী লীগ সরকারের রয়েছে শুধুমাত্র তারা সিচুয়েশনের কারণে কেউ কেউ খোলস বদলেছেন এমনকি অনেকে বলছেন যে যেই মানুষটা চারই অগস্ট পর্যন্ত শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে এই টোটাল সিস্টেমটা কাজ করছে ছয় তারিখ তো আর এমন কিছু হয় নাই যে রাতারাতি তাদের অন্তর পরিবর্তন হইয়া তারা সবাই ভালো হয়ে গেছে তারা হালে মাটি খাচ্ছে আবার কেউ কেউ বলছেন যে প্রথম আলো বা ডেলি স্টারের মতন যারা আছেন তারা বেসিক্যালি বিভাজনের রাজনীতি খেলছেন মাইনাস টু ফর্মুলা শেখ হাসিনা বাংলাদেশে বাড়ি আছেন তারেক রহমান বাংলাদেশের বাইরে আসেন মাঠে এই মুহূর্তে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না বেগম খালেদা জিয়া তারপরেও তিনি দেশে আছেন এখন তিনিও যদি দেশের বাইরে চলে যান তাহলে হয়তোবা এই দেশের রাজনৈতিক সরকারের বিপরীতে সেনা সমর্থিত অথবা সামহাও এরকম উপদেষ্টামূলক কোনো একটা সরকার এখানে গঠন হয়ে যাবে তো এরকম নানান কারণে আসলে আমার কাছেও মনে হচ্ছে যে আস্থাহীনতার একটা জায়গা আছে যদিও তারেক রহমান বলছেন তিনি তার মামলা এইভাবে চান না আইনের মাধ্যমে লড়াই করেই তিনি মামলাকে জয় করতে চান আর পরিস্থিতি আসলে এখনও টোটাল গ্রিন সিগন্যাল আসে যেহেতু ডক্টর সরকার প্রায় আঠারো মাস থেকে ধরেন আড়াই বছরই থাকবে আমার ধারণা আঠারো মাসে থাকবে না আরও বেশি অলরেডি এক মাস হয়ে গেছে তো দুই আড়াই বছরই থাকবে এই সময়টাতে সম্ভবত তারেক জিয়া নির্বাচনী ঘোষণা আসা রাখ পর্যন্ত তিনি দেশে যাবেন না কারণ ওই যে একটা ভয় ভিতরে কাজ করতেছে পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনিও আসলে পলিটিক্যালি নানান ইস্যু চিন্তা করে তিনি বাংলাদেশের চিকিৎসাটা নেবেন দেশের বাহিরে যাবেন না এখন এই যে বেগম খালেদা আবার দেশের বাহিরে যাচ্ছেন না তো জনগণের মধ্যে এক অংশ বা আওয়ামী লীগও বলার চেষ্টা করছে যে এতদিন খালেদা জিয়ার যতটা মুমূর্ষ ওনার ডাক্তাররা বলতেছিল বিদেশি চিকিৎসা ছাড়া বাঁচবে না তাহলে কি এগুলো মিথ্যা ছিল মিথ্যা ছিল না ঘটনা সত্যই ভালো ট্রিটমেন্ট নিতে মির্জা ফকরুল ইসলাম চলে যায় কিন্তু খালেদা জিয়ার যাওয়া আর মির্জা ফখরুল ইসলামের যাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে ভবিষ্যৎ কোন দিকে মনে নেবে রাজনীতির বাতাস কোন সময় ভারত হাবি হবে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত হয়ে যাবে কিনা না তারে জেলে গিয়ে আবার বন্দী হয়ে যাবেন কিনা দেশে ঢুকলে নানান পরিকল্পনার সমীকরণ চলছে এই কাজগুলো এখন হবে না তানজিম হত্যা এর তানজিম হত্যার পিছনে কিন্তু আওয়ামী লীগের হাত আছে এখানে আওয়ামী লীগের ইন্ধন আছে এখানে বাংলাদেশে সবাই তো আমি মনে করি সেনাবাহিনীকে পছন্দ করে এখন সেনাবাহিনীর প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে সেই জায়গায় একজন সেনা হত্যা সেনা কর্মকর্তাকে হত্যা এটা তো আপনি কল্পনাতীত কল্পনার বাইরে তাই না সো আমি মনে করি এখানে এই হত্যার পিছনে আওয়ামী লীগের ইন্ধন আছে আওয়ামী লীগের ইন্ধন না থাকলে এই হত্যা না আমি বলছি আমার পাহাড়ে যে ঘটনা ঘটছে এই পাহাড়ের ঘটনার সাথেও আওয়ামী লীগের ইন্ধন আছে আমি এটা কেন বলছি আওয়ামী লীগে যারা এই যে এই ঘটনাগুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন পিছন থেকে যারা নেতৃত্ব দিয়েছেন এদের অনেকের তালিকা আপনারা যদি খুঁজে বেড়ান দেখবেন যুবলীগের ছাত্রলীগের আওয়ামী লীগের বড় বড় পদে আছে এর তালিকাগুলো আপনারা আমার এই ভিডিওর সাথে একটু দিয়ে দিবেন যাতে করে লোকজন বুঝতে সুবিধা হয় অনেকে মনে করবেন যে আমি কথা বলছি কেন এই কথা বলাতে অনেকে মনে করবে কি ঘটনায় আসলেই যে আওয়ামী লীগের মতো বিএনপির উপর জামাদের উপর দোষারোপ চাপানোর একটা যেটা অভ্যাস ছিল আমরা সেই অভ্যাসটা রিফর্ম করছি মনে করবেন না যেটা সত্য এটাই বলছি আমাদের কাছে তথ্য আছে তথ্য আছে বলেই আমরা এই কথা বলছি তথ্য ছাড়া আমরা কোনো কথা বলছি না আমি কার উপর চাপানো চাপানোর চেষ্টা করছি না আমি যেটা ভালো সেটাকে ভালো বলছি যেটা খারাপ সেটাকে খারাপ বলবো। আমি আমি স্পষ্ট করে বলতে চাই যে আমার এই পাহাড়ে যে শান্তি চুক্তি হয়েছে এই শান্তি চুক্তি তো আমার পার্শ্ববর্তী দেশের ভারতের ইন্ধনে হয়েছে তাই নয় কি আপনার ইতিহাস ঘেটেন আমি যদি আমার এই কথার সাথে যদি আপনাদের দিবত থাকে ইতিহাস ইতিহাস ঘেটেন আপনারা ভারতের ইন্ধনে হয়েছে এখন আমি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখতে পাচ্ছি অনেকে পাহাড়ের বিষয় পাহাড়ের বিপক্ষে কথা বলছেন অনেকে পক্ষে কথা বলছেন আমি কোনো পক্ষে কথা বলবো না আমি সবাইকে বাংলাদেশে যে আঠেরো কোটি মানুষ আছে আঠেরো কোটি মানুষের কাছে একটা প্রশ্ন করতে চাই পার্শ্ববর্তী মণিপুরে যে ঘটনা ঘটছে এদের চেহারার সাথে এই যে আমার চেহারা কোনো অমিল পান কি না আপনার খুঁজে খুঁজে বের করুন পার্শ্ববর্তী মায়ানমারের রাখাইন রাজ্যে এবং প্রাচীন রাজ্যে যে গৃহযুদ্ধ চলছে ওখানকার মানুষের চেহারার সাথে আমার চেহারা অমিল পান কিনা আপনার খুঁজে বের করুন যদি অমিল পান তাহলে সোশ্যাল মিডিয়ায় আমার এই পাহাড়ে অস্ত্র প্রশিক্ষণ অস্ত্র নিয়েদিক দিক দৌড়াদি করছে ছোটাছুটি করছে এই ভিডিওগুলা পার্শ্ববর্তী দেশের ভিডিও এখন আপনি যদি মনে করে থাকেন এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক তাহলে ক্ষতিটা হবে কার আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষতি হবে এটা ইন্ডিয়ার ক্ষতি হবে না মায়ানমারের ক্ষতি হবে না ক্ষতি আমাদের হবে এই বাংলাদেশে অস্থিরিশীল পরিস্থিতি হলে আমাদের ক্ষতি হবে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ক্ষতি হবে টান টান পড়বে আপনারা কি চান বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রতিবেশী রাষ্ট্র হস্তক্ষেপ করুক আমি মনে করি একজন বাংলাদেশি গর্বিত বাংলাদেশি নাগরিক হিসেবে আপনারা এটি চাইবেন না আমিও চাই না ব্যক্তিগতভাবে এই বাংলাদেশে কেউ চাইবে না এটা সো বিতর্ক তৈরি করবেন না বিতর্ক তৈরি না করে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতিকে দর্শক আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছি এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ